নমস্কার, কেমন আছেন সবাই? MS Mitali ডায়েরিতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন 10:30। এই যে জলখাবারের জন্য আমি তরকারি বানিয়ে নিচ্ছি, আলু ভাজা বানাচ্ছি। আজকে বেশি কিছু বানাইনি, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নেব। আর আমার বাড়ির সবাই আজকে রুটি খাবে, কিন্তু আমি মুড়ি খাবো, সেই জন্য আলু ভাজাটা বানিয়ে নিলাম। আর আলু ভাজা বানিয়ে নিয়ে এই যে চা নিয়ে যাচ্ছি, চানটা করে নেব। চান করার আগে অবশ্য বাসি কাজগুলো সেরে নিয়েছি, তারপরেই চানে যাচ্ছি। আপনারা আবার ভাববেন আমি বাসি কাজ না করেই চানে চলে যাচ্ছি। চান করে এসে জামা কাপড়টা মেলে দিচ্ছি বারান্দায়, আর বাকি জামাগুলো ভাই গিয়ে ছাদে মেলে দিয়ে এসছে। আগেই তো বাসি কাজ সেরে নিয়েছি, সেজন্য সব পুরোনো জামা কাপড় আগেই কেচে দিয়েছি, তারপরে জামা কাপড় ছাদে মেলে দিয়ে এসছে। এদিকে দেখুন আমার ছোট্ট সোনাটা বালি ঘাঁটছে। আমি একটু বেহুশ ছিলাম, মানে ওইদিকে তাকাচ্ছিলাম, আর ওইদিকে এইসব কাণ্ড করছে। কি বলবো, কি দুষ্টু। তারপরে এই যে চুলটা বেঁধে নেবো, চুলে কি জট ধরে জানেন না, আমার না শ্যাম্পু করলেই চুলে এত জট পড়ে যে কি বলবো। আর ওই দিক থেকে আমার ভাই দেখুন দুষ্টুমি করছে, হাই বলছে। আমি বলছি নয়েস আসবে, তাই আমি ভয়েস নিচ্ছি না, তাও হাই বলছে, কিছুতেই শুনছে না। আবার দেখবেন একটু পরে হাই বলবে, কিছুতেই সে শুনবে না। আর আমি ওর সঙ্গে একটু হাসি ঠাট্টা করছি, আর একবার করে ক্যামেরার দিকেও তাকাচ্ছি, দেখছি ভিডিওটা ভালো হচ্ছে কিনা। আমি তো প্রথম প্রথম ব্লগ করছি, অত জ্ঞান নেই, আপনারা একটু ভুল ত্রুটি মাফ করে দেবেন প্লিজ। আর তারপর দেখুন কি কাণ্ড, আমার ছেলেটা আমার ক্লিপগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ক্লিপগুলো নেয় আর এখানে সেখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, জানেন, ক্লিপগুলো ভেঙেও যায়। আর কত ক্লিপ কিনবো বলুন তো, কত পছন্দ করে করে ক্লিপ কিনি, আর ক্লিপগুলো ভেঙে দিয়ে আমার সোনা বলে ইয়েস ইয়েস করতে থাকে। ওগুলোই ওর নাকি খেলনা, দেখেছেন, একবার করে ভরছে আর ফেলছে। আর এদিকে পুজো করে আমি আসছি আপনাদের সামনে, আবার পুজোটা করে নিই। তারপরে দেখুন আমি একটু ওইদিকে পুজো দিতে গেছিলাম, আর ও কান্নাকাটি করছে আমার কাছে যাবে বলে, কি বলবো। তারপরে এই যে চান করিয়ে নিয়ে চলে এলাম ওকে। চান করানোর পর কাজল পরাবো। কাজল তো সে কিছুতেই পরতে চায় না, আপনাদের আগেও বলেছি। দেখুন এখন ক্যামেরা চলছে, তাই একটু ক্যামেরার সামনে তাকাচ্ছে, তাই পুট করে পরিয়ে দিলাম। নইলে যা ছটফট করে কাজল পরানোর সময়, একা বেঁকা হয়ে যায় কাজল পরাতে গিয়ে। হ্যাঁ, কী দুষ্টুমি করে। পাউডারটাও দিলাম, বেশি করে দিলাম, এখনও মুছেও দেবো পাউডারটা, না মুছলে বাজে লাগবে বাচ্চাদের, চোখের মধ্যে পড়বে। তো তাড়াতাড়ি করার জন্য একটু বেশি করে পাউডার নিয়ে দিয়ে দিলাম। আর আপনারা যারা যারা আমার কমেন্টে নাম লিখে পাঠাবেন, আমি তাদের নাম একবার করে ভিডিওতে নেব। তো আপনারা কমেন্টে নাম লিখে পাঠাবেন, আমি ভিডিওতে নেব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর এই যে এদিকে সজনে শাক রান্না করব বলে সজনে শাক কাটছি। আমার শাশুড়ি মা আগেই সজনে শাকটাকে ধুয়ে বেছে রেখে দিয়েছিল, আমি শুধু একটু কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। শাক বাছতে অনেক টাইমও লাগে, সজনে শাক তো একটু একটু করে বাছতে হয়। তো আমার শাশুড়ি মাই শাকটা বেছে রেখেছিল।
তো আমি এখন কেটে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে রান্না করব। শাকের মধ্যে না একটু সেদ্ধ না করলে এই শাকটা সেদ্ধই হতে চায় না। প্রেসার কুকারে যদি 100টাও সিটি দেওয়া হয় তাও এই শাক সেদ্ধ হবে না, যদি না একটু খাবার সোডা দেওয়া হয়। আপনারা কে কীরমভাবে এই শাক রান্না করেন অবশ্যই একটু জানাবেন কমেন্টে, কিন্তু আপনাদের কমেন্টে আশা থাকবো। আর এই যে এদিকে দেখুন চাল নেব, ভাত বসাতে হবে, 1:30 বেজে গেছে। আমাদের অবশ্য 3টের সময় খাই, তো 1:30 থেকে 3টের মধ্যে আমার রান্না হয়ে যাবে, ওতে কোনো অসুবিধে নেই। এই যে চাল দিয়ে চাল ধুয়ে ভাত বসাবো। এদিকে চাল ধোয়া হয়ে গেলে এই যে এদিকে দেখুন গ্যাস জ্বালতে গেছি, একটা গ্যাস জ্বলছে আর একটা গ্যাস জ্বালাতেই পারছি না কিছুতেই। এক হাতে জ্বালাচ্ছি তো আর এক হাতে ক্যামেরা ধরে আছি। দাঁড়ান গ্যাসটা জ্বালিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। এই দেখুন চলে এসেছি আপনাদের সামনে। এই যে এখন কড়ার মধ্যে জল, তারপরে একটু নুন, একটু হলুদ দিয়েছি, শাকটা সেদ্ধ করতে দেবো বলে। আপনাদেরকে তো আগেই বললাম শাকটা সেদ্ধ করতে দিতে হবে, তা না হলে হবে না। তাই শাকটা সেদ্ধ করে নিই, তারপরে রান্না করবো। সেদ্ধ করার পর একটু পাঁচফোড়ন আর একটু রসুন দিই, কিন্তু আজকে শুক্রবার তাই রসুন দেওয়া হবে না। শুক্রবার আমাদের নিরামিষ, অবশ্য আমরা নিরামিষ খাবো না, শুধু আমার শাশুড়ি মা নিরামিষ খাবে। আর এইদিকে দেখুন আমার বরমশাই বাজার নিয়ে এসে রেখে দিয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমার গোছানোর টাইম হয়নি, গুছাবো এখন। অনেক কিছুই নিয়ে এসছে, আটা নিয়ে এসছে, আলু, পটল, পেঁপে, কাঁচকলা, কুদলি, আরও অনেক কিছু নিয়ে এসে। আর নিয়ে এসে ছোটো ছোটো ট্যাংরা মাছ। ছোটো ছোটো পুকুরের ট্যাংরা মাছ খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? আপনাদের কার কেমন লাগে অবশ্যই বলবেন কিন্তু। তো বন্ধুরা দেখে নাও, আজকে এই যে নুন হলুদ লাগাচ্ছি। নুন হলুদ মাছে না মাখিয়ে রাখলে, মাছে নুন হলুদ না ঢুকলে মাছটা টেস্ট লাগে না, কেমন আমলা আমলা লাগে। সেই জন্য মাছে নুন হলুদ মাখিয়ে অনেকক্ষণ রাখতে হয়। আর এদিকে আমার সোনা আমার কাছে চলে এসেছে ঘুম থেকে উঠে। আমি ওকে জিজ্ঞেস করছি আমাকে ভালোবাসো? ও বলছে হ্যাঁ। আমি বলছি হামদা, ও বলছে দিয়ে দিয়েছি। দিয়ে তোমাদেরকে এখন হাই করবে, হ্যালো মিমিরা, তাই বলবে। তারপর বলবে ইয়েস, হ্যাঁ। তো তারপরে কী কী রান্না হয়েছে আজকে দেখে নিন। এই যে মুগের ডাল, তারপর হয়েছে আলু পটলের তরকারি, তারপর হয়েছে সজনে শাক, তারপর এই যে ট্যাংরা মাছের ঝোল। পাতলা পাতলা করে করেছি, আমরা বেশি ঘন মাছের ঝোল খাই না। তো আপনারা কে কীরমভাবে করেন অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। আর আমার পাশে একটু থাকবেন। আর এদিকে কুদলি ভাজা করেছি, আর এদিকে ভাত। ভাতটা দেখানোর কিছু নেই, ভাত তো সবার বাড়িতেই হয়, দেখাইয়ে দিলাম তবুও। আর এদিকে দেখুন রান্না করতে করতে আমার গ্যাসের এই অবস্থা হয়। আপনাদের কার কার বাড়িতে গ্যাসের এরকম অবস্থা হয় আর কার কার বাড়িতে এরকম রান্না করতে করতে অত বাসন পড়ে আমাকে জানাবেন। এই যে কাজের পরে আমি একটু আমড়া বেটে নিয়েছি, নুন, লঙ্কা আর লেবু, উফ অসাধারণ লাগে। আপনাদের কার কেমন লাগে বলবেন কিন্তু, আমার তো হেব্বি লাগে, এটা আমার খেতে হেব্বি লাগে। এর মধ্যে একটু বেশ টক টক রান্না করার পরে একা বসে আয়েশ করে, উফ, পুরো জিভে জল নিয়ে আসার মতো। আপনাদেরও জিভে জল এসছে নিশ্চয়, জানি। ওইদিকে ওই যে বৃষ্টি চলে এসছে, ঝমঝমিয়ে বৃষ্টি। এ কি, এ কী পড়ছে আকাশ থেকে, বৃষ্টি পড়ছে যে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটা দেখার জন্য।